দিদিভাই কি রান্না করছো?
রান্না বাউল মাছের ঝোল, এই যে দেখো মাছগুলো ভাজছি, বাউল মাছ, আর এখানে আলু সেদ্ধ করছি। বাউল মাছের ঝোল হবে, আর সেখানে লোটে মাছ আছে, লোটে মাছের কষা আর টক হবে।
ও, ও এখানে লোটে মাছ।
হুম, লোটে মাছের কষা আর টক হবে।
আচ্ছা আচ্ছা, আজকে তাহলে লোটে মাছ এসছে বাজার থেকে।
হ্যাঁ, আর দুপুরের তরকারি না কম বেশি আছে, কুমড়া ঘন্ট, মাছের ঝোল, তুলসী মাছের তেঁতুল দিয়ে টক, আর মাছ ভাজা, এগুলো আছে, অল্প অল্প আছে। রাত্রে বেশি কিছু করছি না, যেগুলো আছে সেগুলো।
তো দিদিভাই, আর এই মাছটা তুমি খেতে ভালোবাসো কি ভালোবাসো না?
দূর, আমার ভাল লাগে না।
বাউল মাছ ভালো লাগে না?
না, এত ভালো লাগে না, আগে খেতাম, কিন্তু এখন না কিরকম আর বাউল মাছ, ভোলা মাছ এগুলো আমার আর ভাল লাগে না খেতে। তো আমি কি করেছি, শুনছিলাম বাউল মাছ আনার কথা, বাড়িতে আলোচনা হচ্ছিল, আমি তার আগেই না ভাতে একটা আলু দিয়ে দিয়েছি।
হাই রে, আমি সত্যি জানতাম না। আর লোটে মাছের কথা বলেছি, দিদিভাই লোটে মাছও খায় না। তো দুপুরের তরকারি আছে, তবুও মাছ ছিল, পোনা মাছ ছিল, বলছিলাম যে ঝাল করে দেই, তেল ঝাল করে দিলে।
হ্যাঁ বলছিল, হ্যাঁ ঝাল করে দেবো, কিন্তু আমি বললাম যে না করবো না, আর ঝাল খেতেও ইচ্ছে করছে না, ঝোল আছে যেহেতু, না থাকতো তখন আলাদা কথা।
হ্যাঁ, মাছের ঝোল দুপুরের রয়েছে, কুমড়া ঘন্ট রয়েছে,
তো আর টক ফক আছে, আমি ওই জন্য না বললাম যে করবো না।
আর ভাতে আলু দিয়েছে, আর ঢ্যাঁড়স সেদ্ধ করবে বলছে আর কি, ঢ্যাঁড়স আলু মাছ।
আমার কিন্তু আলু ঢেঁড়স মাখানো খুব প্রিয়, আমার প্রিয়।
হ্যাঁ, আলু ঢ্যাঁড়স মাখা সত্যিই খুব ভালো খেতে হয়, আমি বিয়ের আগে কখনো খাইনি।
হ্যাঁ, এ জানতো না খেতে, কিন্তু এখানে এসে তাকে আমি শিখিয়ে দিয়েছি, আর এসে তুমি খেয়ে দেখবে।
হ্যাঁ, এখানে এসেই আমি খাওয়া শিখেছি আলু ঢ্যাঁড়স। আরও বললে কি কুদলি মাখা, তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় কুদলি না পুড়ে পুড়ে মাখানো হয়, পটল পুড়ে মাখানো হয়, হেভি টেস্ট হয়েছে,
হ্যাঁ পটল পুড়ে মাখানোটা খেয়েছি, আমার মানে ছোট দেওরের স্ত্রী করে খাইয়েছিল, খেয়েছি, খুব ভালো হয়েছিল।
খুব ভালো হয়।
তো অনেক কিছুই দিদিভাই অনেক কিছুই রান্না করে খাওয়ায় বলে, যেমন ওলের কি কষা না
ইস, আমাকে আজ পর্যন্ত এই কথাটা আমাকে শুনতে হয় যে তুমি খাওয়াবে বলেছিলে, খাওয়াইনি কেন? অবশ্য ঠিকই, তাকে আমি বলেছিলাম যে তুমি ওল তো খাও না, তোমাকে এমন একটা ওলের রেসিপি করে খাওয়াবো যেটা তুমি খেলেই বলবে যে না আমি ওল খেতে খুব ভালো লাগছে, আনবে ওলটা।
আরে ওলের ভাজা খেয়েছিলাম দিদিভাই, পেঁয়াজ আদা রসুন মশলা দিয়ে ভাজাটা খেয়েছিলাম, কিন্তু মানে কষা টাইপের খাইনি। দিদিভাই বলেছিল করবে, ওল এসেছে, ওলের অন্য কিছু হয়েছে, কিন্তু ওটা আর হয়নি।
তো তাকে একদিন করে খাওয়াবো আর তোমাদের সঙ্গে ওলের ভিডিওটাও শেয়ার করে দেবো।
আরে তারপরে কচু শাক করবে বলেছিল, কিন্তু তখন সেটাও হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও করবো, দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর একে অন্তত খাওয়ানোটা শেখাবো, এ খেলেই তো বলবে যে বারবার সেই তরকারি করতে, আমি জানি এর মধ্যে আছে সেটা, এ খেলেই বলবে যে সেই তরকারিটা করবে।
হ্যাঁ, যেরকম ছাতু আমি কখনো খেতাম না, এই যে মানে খড়ের গাদায় যে ছাতুটা হয় আর কি, কিন্তু এখন এত ভালো লাগে না খেতে, কি বলবো।
হ্যাঁ, আগে কোনো সবজি খেত না, বিয়ের পরে এসে তো শুধু ঝোল ভাত খাবে, শুধু ঝোল ভাত।
আর সেটা খুব, হ্যাঁ শুধু ঝোল ভাত, টকটাও এত পছন্দ করতাম না, কিন্তু এখন অনেক কিছু রুচি চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, এখন সব খেতে শিখে গেছে সব। তারপরে তো তোমরা একটা নতুন খবর জানো, সে খাসি মাংস খাওয়া শিখেছে।
আমি শুধু নই, দিদিভাইও খাওয়া শিখেছে, হয়তো আমার মতো এতটাও শেখেনি, কিন্তু শিখেছে যে কেউ মানে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে যে খেতে পারবে সে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ শিখেছে, খেতে পারবে।
অনেক জায়গায় হয় না যে মুরগি মাংস হয় না শুধু খাসি মাংস, মাছ, বিয়ে বাড়িতে বলো, অনেক অনুষ্ঠানে আমরা এরকম ফেস করেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো সেখানে এমন হয়েছে যে দিদিভাই খেতে পারেনি, আমরা খেয়েছি, সে মাছ খেয়েছে, সে মাংস খেতে পারেনি, এমন সময় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ব্যাপারটা আর পরে আর হবে না।
সেই জন্য তো আমি বললাম কেন আমি কেন পিছিয়ে থাকবো, আমিও এগাবো।
হ্যাঁ, দেশ এগাচ্ছে তোমাকে।
আর অবশ্য হ্যাঁ, এর এত চাপ আমাকে মাংস খাওয়ানোতে, মানে শুয়ে পড়ে মাংস খাওয়াচ্ছে।
একদিন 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 হ্যাঁ, সেটা প্রথমবার। দ্বিতীয়বার একদিন মুরগি মাংস হচ্ছিল, খাসি মাংসও হচ্ছিল। তো দিদিভাই অনেকে পড়াচ্ছিল, আমি রান্না করছিলাম। তো মুরগি মাংসটা হয়ে গেছে, দিদিভাইকে নিয়ে গিয়ে বলছি যে মুরগি মাংসটা লবণটা দেখো তো, কিন্তু ওটা নিয়ে গেছিলাম আমি খাসির মাংস জুস। তো খেয়েই বলছে এটা খাসির মাংসের জুস। আমি বলছি, তোমাকে কিছু খারাপ লাগছে না? খারাপ লাগছে না। তো তারপরের বার তো আবার মাংস খাওয়া শিখেছিল।
হ্যাঁ, তারপরে এবার নিজে ভাবলাম যে না খেতে হবে।
কিন্তু আর একটা জিনিস, আমি এখনো অবধি খাসির মাংসের হাড় চিবাতে পারি না, আমার কেমন একটা ভালো লাগে না। কিন্তু দিদিভাই প্রথমবারে হাড় চিবিয়েছিল, এটা একটা আলাদা।
যাই হোক, তো রাতও অনেক হয়ে গেছে, প্রায় 8:30 মতন হয়ে গেছে না, 9টা বেজে গেছে, এখনো রান্না হয়নি।
8:30 আজ আর নেই, 9টা বেজে গেছে। হ্যাঁ, আর আমাদের এই ব্লগটা ছাড়তে ছাড়তে হয়তো রাত হয়ে যাবে, তোমরা হয়তো সকালবেলাও কেউ এই ব্লগটা দেখবে হয়তো।
হ্যাঁ অনেক, হ্যাঁ। তো যাই হোক, তো আর একটা বন্ধুদের সঙ্গে যখন মানে একটা গল্পে এসেছি, তো গল্পের সূত্রে আমরা একটা নতুন খবরও জানিয়ে দিই।
হ্যাঁ, যেটা সামনে আসতে চলেছে।
হ্যাঁ
তো সামনে একটা স্পেশাল ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য।
হ্যাঁ
সেটার জন্য আগে থেকে বললাম তোমাদেরকে, সেটার জন্য প্রস্তুতি নিচ্ছি সেই ভিডিওটার জন্য। আর আশা করি তোমরা সেই ভিডিওটাতে অনেক ভালোবাসা দিবে, যেভাবে দিচ্ছ আরও ভালোবাসা দাও।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য একটু তোমাদেরকে 2-3 দিন ওয়েট করে যেতে হবে, যেহেতু ভিডিওটা আমাদের এখনো মানে রেডি হয়ে উঠতে পারেনি, হয়তো 2-3 দিনের বেশিও একটু হয়ে যেতে পারে, মানে টাইমটা আমি ঠিক করে মানে বলতে পারছি না।
রেডি করা হ্যাঁ, কিন্তু একটা স্পেশাল ভিডিও আসতে চলেছে।
আসতে চলেছে। তো তোমরা বন্ধুরা প্লিজ কেউ মিস করে যাবে না, তোমরা যদি মিস করে যাও তাহলে আমাদেরই মানে প্রবলেম হয়ে যাবে, যে বন্ধুরা তাহলে আমাদেরকে আর দেখতে চায় না বা আমাদের ভিডিও দেখতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, তো রান্না তো অনেকটাই এগিয়েছে, এরপরে আরও লোটে মাছের ঝাল হবে, টক হবে, অনেক কিছু বাকি।
হ্যাঁ, তো বন্ধুরা তোমার বাড়িতে কি মানে অনেকের বাড়িতে আছে, অনেকের বাড়িতে তাড়াতাড়ি শুয়ে যায়, তো আমাদের বাড়িতে কিন্তু তাড়াতাড়ি এটা হয় না, কোনোদিন হয় না। সে রান্না আজকে দেরি হয়েছে অবশ্য ঠিকই, কিন্তু রান্না যদি আমাদের ঘরে 7টায়ও হয়ে যায় কিন্তু তাড়াতাড়ি ঘুমানোটা হয় না আমাদের।
ঘুমাতে মিনিমাম 11টা, আর বেশিরভাগ দিনই তো 12টা পেরিয়ে যাও, মিনিমাম কমপক্ষে 11টা।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম পেরিয়ে যায়, মানে খুব রেয়ার যেদিনকে ঝড় বৃষ্টি হয় বা কেউ বাড়িতে লোক সংখ্যা কম থাকে তখন হয়তো 11টার সময় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই, নাহলে আমাদের 12টার কমে কোনো দিনও যে 12টা বাজেনি ঘুমিয়ে পড়ছি এমন নয়। বন্ধুরা তোমরা যদি আমাদের বাড়ির সামনে এসে দাঁড়াও দেখবে 12টার সময় গেট।
হ্যাঁ, আমাদের ঘরে লাইট জ্বলছে, ছাদে নিচে সব জায়গায় লাইট জ্বলছে।
হ্যাঁ
সবচেয়ে বড় কথা, আমাদের ঘরে ছোট বাচ্চাও জেগে থাকে আমাদের সাথে।
এইটা কিন্তু সব থেকে বড় কথা, কারোর ঘরে কোনো বাচ্চা কি 12টা পর্যন্ত জেগে থাকে? কোনো দিন না। আর এটা আমাদের অনেক রেগুলার, আজ বলে আজ না, এটা রেগুলার তার।
জেগে থাকে না। তো বন্ধুরা, আজকে আমাদের দু জায়ের গল্প করলাম তোমাদের সাথে। তেমন কোনো আজকে ব্লগ ছিল না, ভাবলাম নিজেদের মনের কথাগুলো শেয়ার করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই প্লিজ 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 পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।